গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, গ্যাস সিলিন্ডার শুনতে শুনতে এসে এখানে শুনে বোম বাস্ট করেছে।
মুখের উপরে তুলছিস কেন তুই?
বলছে শুনছে বোম বাস্ট করেছে, বোম বাস্ট হয়েছে, গ্যাস সিলিন্ডার না।
ভোটের আগে পান্ডুয়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হল এক কিশোরের, গুরুতর জখম দুজনের, চিকিৎসা চলছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে পান্ডুয়ায়। সেই সভাস্থল থেকে কিছুটা দূরত্বে ঘটল ভয়াবহ ঘটনা। পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে খাদের পাড়ে এই ঘটনা। মৃত কিশোরের নাম রাজ বিশ্বাস, আহত দুজন রূপম বল্লভ ও সৌরভ চৌধুরী। প্রত্যেকেরই বয়স এগারো থেকে তেরোর মধ্যে। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকাল আটটা নাগাদ পান্ডুয়ার তিন্না এলাকায় একটি পুকুর পাড় থেকে হঠাৎই প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি পুকুর পাড়ে ছুটে এলে তারা দেখতে পান তিনটি বাচ্চা গুরুতর জখম অবস্থায় পড়ে রয়েছে। তিনজনের মধ্যে দুজন নড়াচড়া করছে, অন্য একটি কিশোর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে পুকুর পাড়ে। জখম তিন কিশোরকে তড়িঘড়ি পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একজনের মৃত্যু হয়, দুজনকে আশঙ্কাজনক অবস্থায় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় এক বাসিন্দার সুকান্ত মিস্ত্রি বলেন, প্রতিদিনের মতো তিনি স্নান করতে যাচ্ছিলেন, সেই সময় বিস্ফোরণের শব্দ শুনতে পান। তড়িঘড়ি পুকুর পাড়ে গিয়ে দেখেন জখম অবস্থায় পড়ে রয়েছে তিন কিশোর। কিভাবে ঘটনাস্থলে বোমা এলো, কারাই বা সেখানে বোমা রেখে গিয়েছিল, এই বিষয়ে কারো কিছু জানা নেই। বাচ্চারা প্রতিদিনের মতোই খেলা করতে ওই জায়গায় এসেছিল, সেখানেই প্রচণ্ড বিস্ফোরণে প্রাণ যায় একজনের, গুরুতর জখম হয় আরও দুইজন। গোটা ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে হুগলি গ্রামীণ পুলিশ। এই ঘটনার পর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে নিরাপত্তা নিয়ে। ভোটের আগে এই ধরনের বিস্ফোরণ, প্রাণহানির ঘটনায় ওয়াকিবহাল মহলের প্রশ্ন, কে বা কারা কি উদ্দেশ্যে বোমা রাখলো তা খতিয়ে বের করুক পুলিশ। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি চলছে, তারপরেও কি করে বোমা বিস্ফোরণ হয় তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন হাই প্রোফাইল রাজনীতিবিদের সভার অকুস্থলে এই ঘটনা নিরাপত্তার ফাঁকটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, আরও কিছু বিস্ফোরক থেকে থাকলে তার খোঁজ তা দেখতে দুর্ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে।
কেউ দেখতে দেবো না।
বলছি কি ঘটনাটা ঘটেছে একটু যদি বলেন।
কোথায় আছে? আমি বাড়িতে ছিলাম, আমি জানি না। আমার ছেলের মামা বাড়ি, আমার বাপের বাড়ি পান্ডুয়াতে। ওর মামার সাথে ওর মামার সাথে বেড়াতে এসছে, ওর মামার সাথে বেড়াতে এসছে। আমাকে ফোন করলো, আমার দাদা ফোন করলো যে এ বোন বাড়িতে। আমি বলছি হ্যাঁ বাড়িতে। বলছে কি ওইখানে যা, কি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, গ্যাস সিলিন্ডার শুনতে শুনতে এসে এখানে শুনে বোম বাস্ট করেছে।
মুখের উপরে তুলছিস কেন তুই?
বলছে শুনছে বোম বাস্ট হয়েছে, বোম বাস্ট হয়েছে, গ্যাস সিলিন্ডার না। আমার ছেলে কেন বোম বাস্টের কাছে গেল? ওইখানে কারা বোম রেখেছিল? কিসের জন্য আজকে ছোট ছোট বাচ্চাদের সাথে এরকম হলো? কিসের জন্য? তাদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমার আজকে ছোট ছোট বাচ্চা নিয়ে এরকম হলো। আমার আগের সপ্তাহ, আগে রবিবার, আজকে সোমবার, আজকে ন দিন।
কবে এসেছিল মামার বাড়ি?
আমার ছেলে মা বাড়ি আসে, প্রায় প্রায় আসে, এখানে এরকম হয় না তো।
হ্যাঁ, খেলছিল, কি বলবো।
খেলছিল বোম? বোম কোথায় রাখা ছিল?
বোম, আমি তো কাজে গেছিলাম সকালে, কি বলবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে?
এটা আমার ছেলে, এই আমার আমার আমি আরে ঘটনা ঘটেছিল আমরা কিছু জানি না, তবে একটা আমার আমাদের একটা অসুবিধা কি ছিল ওটা মিটে গেছে ঝামেলা আমাদের পাড়া।
কি ঘটনা ঘটেছিল দাদা? হুম হুম হুম।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, আমি বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতি হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা ইন- হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে? কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বা হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছিল।
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কি নাম?
আমার নাতির বয়স তেরো বছর।
কোন ক্লাসে পড়ে?
তেরো বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিননার স্কুলে, হাই স্কুলে।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।
সকাল সাড়ে আটটা থেকে পৌনে নটা নাগাদ একটা প্রচণ্ড মানে বীভৎস আওয়াজ হলো। এবার আমরা বাইরে বেরিয়ে দেখি খাদের পাড়ে বোম বাস্ট। আশা করি মানে মনে হয় এটাই হয়েছে। আর তিনজন বাচ্চা ওইখানে খেলা করছিল, ওদের মাধ্যমে কিছু হয়েছে, মানে ওদের হাত লেগেই। আর
এত বীভৎস জোরে আওয়াজ হয়েছে।
গিয়ে আমরা ঘর থেকে বেরিয়ে দেখছি ওরা দুজন উঠে এসছে, দুজন খুবই খারাপ অবস্থায়। একজনের তো পুরো হাঁটুর নিচ থেকে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে। আর একজনের হাত নেই, মানে পুরো বডির নিচের অংশটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আর একজন ওইখানেই একদম স্পট ডেড যাকে বলে।
যে স্পটে তার কি নাম?
তার নাম রাজ বিশ্বাস।
ওখানেই মারা গেছে?
ওখানেই মারা গেছে। দীপা চৌধুরী।
আপনি কে হন?
আমি সৌরভ চৌধুরীর বৌদি হই।
সৌরভ।
জনবহুল এলাকায় বোম।
দেখুন, আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো কোনোদিন আজ পর্যন্ত এইসব আমরা শুনিনি। আমাদের এরিয়াটা খুব শান্ত, চিরজীবনই শান্ত প্রকৃতির, আর মানুষগুলো যথেষ্ট ভালো। এইভাবে কোনোদিন আমরা মাথায় আজ পর্যন্ত আসেওনি। তো আমার বাড়ি অনেকটা দূরে এখান থেকে। তো ঘটনা হচ্ছে কি, দূর থেকে আমার একটা ফোন এলো যে এরকম এখানে বোম বাস্ট হয়েছে নাকি হয়েছে। আর কেউ বলছে গ্যাস সিলিন্ডার, কেউ বলছে বোম, এরকম শুনেই এসছি। এসে তো দেখলাম যে বোম বাস্টই হয়েছে, আর সেক্ষেত্রে দুজনে মারাও গেছে।
আর আহ, এটা খুবই প্যাথেটিক, গ্রামবাসী মানে সবই অবস্থা খারাপ। দেখুন সব যাদের মারা গেছে, একজন বেড়াতে এসেছিল।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা বোম বাস্ট হয়েছে পুকুর পাড়ে, এই খাদের পাড়ে।
কি
কারণ বোম
কি বোম এলো কি করে
করে এলো
হ্যাঁ,
ওখানে?
এখানে?
ওখানে?
কিভাবে এলো এরকম?
মজুদ ছিল কিনা সেটা তো আর আমরা বলতে পারি, কারণ আমরা তো আর ওখানে ছিলাম না। এখানে এসে যেটা দেখা গেছে যে ওইখানে বাচ্চারা নাকি খেলাধুলা করছিল, ছোট বাচ্চারা সব খেলাধুলা করছিল, ঠিক আছে।
বাচ্চাদের বয়স কিরকম হবে?
এবার সেই খেলাধুলা করতে করতে হয়তো পা পা পড়ে গেছে, ওরা তো দেখে গে- যায়নি পুকুর পাড়ে এই সকালবেলা।
কখন হয়েছে?
কি নাম দাদা আপনার?
আমার নাম তুষার কুমার মজুমদার।
ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসবে, বাচ্চার রক্তের ওপর দিয়ে যাকে মার মেরে ফেলা হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্তের ওপর দিয়ে হাঁটবে। আসার আগে এত বড় বোমা বিস্ফোরণ। আজকে এখানে সবাই যারা এসেছেন, সবাই যারা আছেন, আজকে কোথায় পৌঁছেছে আমাদের যে ভোট কুড়ি তারিখ, আর তার আগে এত বড় একটা মানে বিস্ফোরণে আজকে মানে একজনের পুরো নাড়ি ভুড়ি, একটা বাচ্চার নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। আজকে প্রত্যক্ষদর্শী যিনি আছেন মা, উনি বলছেন বাইরে থেকে বেড়াতে এসেছিল এখানে ছুটি কাটাতে, সে মারা গেছে এবং পুলিশ ডেড বডি নিয়ে গেছে পান্ডুয়া হসপিটালে, মানে দলা করে নিয়ে গেছে। আর দুজন এখন হসপিটালে, ইমামবাড়া হসপিটালে আছে। এখনো আমরা সঠিক তথ্য জানি না আর কত কি দুজনের অবস্থা কিরকম আছে। এবং এই সন্ত্রাস, বোমা শিল্প দু হাজার আঠেরোর পঞ্চায়েত থেকে চলছে। এখানের দায়িত্ব কার ছিল? অসীমা পাত্র দু হাজার আঠেরোর এই পান্ডুয়ার দায়িত্বে ছিলেন, তখন থেকে দায়িত্বে আছেন উনি, এবং তখন থেকে তার আগে সিপিএম এর বিধায়ক ছিল।
হ্যালো, কে?
কিন্তু এত বারবার বোমা, এত বারবার সন্ত্রাস এই হুগলির বুকে, এই পান্ডুয়ার বুকে দেখা যায়নি, যা আজকে প্রমাণ করলো।
আমি পান্ডুয়ায় আছি। হ্যালো,
একদিকে সন্দেশখালী, তারপর মুর্শিদাবাদ, তারপর হুগলি, হুগলির বুকে বোমা পাওয়া যাচ্ছে।
একটু পরে কথা বলছি।
মায়েদের কান্না কি মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছে? এত মায়েরা আছে, কেউ শুনতে পাচ্ছে? এই রক্তের ওপর দিয়ে হেঁটে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবে? বলবে বিজেপির সন্ত্রাস বলে কাটাবে তো? আজকে চারিদিকে বোমা, আজকে পুলিশ নিজে বলছে যে ওদিকে যাবেন না, আরো বোমা উদ্ধার হচ্ছে, জায়গা সেফ নয়। তার মানে এইসব চারিদিকে বোমা রয়েছে। আপনারা ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের মধ্যে দাঁড়িয়ে বলছেন সব সিজ করা হচ্ছে, আর সন্দেশখালীতে অস্ত্রের ভান্ডার, হুগলিতে বোমার ভান্ডার পাওয়া যাচ্ছে, বোমা শিল্প তৈরি হচ্ছে। মানুষের ওপর এদের বিশ্বাস নেই, এরা বোমা দিয়ে ভোট করাতে চাইছে। সব এনআইএ তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্ত এক্ষুনি যদি অ্যারেস্ট না হয়, যদি অ্যারেস্ট করা না হয়, কুড়ি মে কেন, যতক্ষণে অ্যারেস্ট হবে এখানে ধর্নায় সবাই আমরা বসবো, সবাই ধর্নায় বসবো। অ্যারেস্ট করতে হবে। আমাদের কাছে ভোট আগে নয়, আমাদের কাছে মানুষের প্রাণ আগে, মানুষের প্রাণ আগে। বাচ্চার রক্ত আমি কোলে বাচ্চা দেখাবো নেব, আর রক্তের ওপর দিয়ে হাঁটবো, বোমা দিয়ে বাচ্চাগুলোকে মেরে ফেলবো। এটাই এখানকার শিল্প, এটাই এখানকার আর্ট এবং আর্টিস্ট। আর্ট হচ্ছে বোমা শিল্প আর আর্টিস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবাইকে এখানে বলতে চাই যে প্রত্যেককে বলতে চাই, এর বিচার আপনাদের নিতে হবে। আজকে আমি দেখছি, আমি রক্তের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখছি, আমি এ জিনিস দিতে পারি না। আমিও মা, আমিও ছেলের মা। কার বাড়িতে কখন দুর্ঘটনা ঘটে যায় যদি এখন থেকে আমরা সজাগ না হই, আরো অন্যের বাচ্চারও জীবন যেতে পারে। এগুলো সবাইকে করজোড়ে নিবেদন করব যে শেষ দেখে ছাড়বেন আপনারা, আপনাদের সঙ্গে আমরা আছি। ভারতীয় জনতা পার্টি একজন মা হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন নারী হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন বিজেপি কর্মী হিসাবে আপনাদের সঙ্গে আছি। আপনারা প্রত্যেকে আমার সাত দিন এই তদন্ত পুরোপুরি ভাবে হয়ে শেষ দেখে ছাড়বো। এটা পুরোপুরিভাবে এনআইএ তদন্ত হোক, অ্যারেস্ট করা হোক, এবং সারা দেশে আপনাদের মাধ্যমে ভিডিও পৌঁছে যাক যে রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে যাবে আজকে, স্বাগত দা স্বাগতম জানানো হবে। কারণ তারা দেখাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে কত বড় শিল্প করতে পারে, কে কত বড় বোমা বাঁধতে পারে, কে কত বড় শিল্প করে খুন করে আগে যেতে পারে, তবেই তাকে পোস্ট দেওয়া হবে। কারণ তৃণমূলের সবাই ক্রিমিনাল, গুন্ডা, মোস্তান, সন্ত্রাস করা লোক আছে। তো এই ভোট চ্যালেঞ্জ নেওয়ার ভোট। আপনাদের সকলকে বলবো সবাই একসাথে হন, এই বাচ্চার বিচার চাই, বাচ্চার বিচার চাই। আমরা সকলে মায়ের জাত, বাচ্চার বিচার আমাদের সকলের চাই। আজ বাদে কাল আমরা যদি আজকে বিচার না করি, আজ বাদে কাল আমাদের ঘরও ঘটতে পারে। যে সবাই একসাথে হন। আর এই কষ্ট দেখা যায় না, সত্যি বলছি। এইভাবে রক্তের ওপর দিয়ে আমি নিজে যাচ্ছি, বিশ্বাস করুন, আমি ভাবতে পারছি না। এটা তো অন্য তো তো এই জিনিস রক্ত দেখি, কিন্তু এই জিনিস আজকে সত্যি বলছি, মানে আশা করিনি আজকে সকালবেলা উঠে আমি এত দুঃসংবাদ পাই, এবং এর ওপরে আমার আশেপাশ দিয়ে আমরা সকলে হেঁটে যাচ্ছি, পায়ের ছাপ পাচ্ছি রক্তে। এবার জবাব দেওয়ার টাইম এসছে।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।